খবর শুনছেন Kolkata Sangbad চ্যানেল থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। সপ্তম তথা শেষ দফা নির্বাচনের জন্য প্রচারাভিযান আজ সন্ধ্যায় শেষ হচ্ছে। ওবিসি সংরক্ষণ সহ একাধিক বিষয় নিয়ে তুঙ্গে শাসক বিরোধী তরজা। সংশোধিত নাগরিকত্ব আইন সিএ এর দু হাজার চব্বিশের বিধি অনুযায়ী পশ্চিমবঙ্গে শুরু হয়েছে নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গেও। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের সপ্তম তথা চূড়ান্ত দফার জন্য প্রচার আজ সন্ধে শেষ হচ্ছে। এই পর্বে আগামী শনিবার পয়লা জুন পশ্চিমবঙ্গ সহ সাতটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট সাতান্নটি আসনে ভোট নেওয়া হবে। এ রাজ্যের নটি আসন হল দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ। একই সঙ্গে বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনে ওই দিনই ভোট নেওয়া হবে। এছাড়াও উত্তরপ্রদেশ ও পাঞ্জাবের তেরোটি করে, বিহারের আটটি, ওড়িশার ছয়, হিমাচল প্রদেশের চার, ঝাড়খণ্ডের তিন এবং চণ্ডীগড়ের একটি আসনে শনিবার ভোট গ্রহণ। অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ দফার জন্য আজ জোরদার প্রচার চালাবে সব দলই। তারকা প্রচারক ও শীর্ষ নেতারা ভোটারদের মন জয়ে সব রকমের চেষ্টা চালাচ্ছেন। রাজ্যে প্রচারে এসে শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের জনসভা থেকে ওবিসি সংরক্ষণ দুর্নীতি ও স্বজন পোষণের ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে নিশানা করেন। অনগ্রসরদের অধিকার বঞ্চিত করে তা সংখ্যালঘুদের বিলিয়ে দেওয়া হয়েছে বলেও কটাক্ষ করেন তিনি। পাশাপাশি কেন্দ্রের নদী বাঁধ রক্ষায় পাঠানো টাকা শাসক দল আত্মসাৎ করছে বলে অভিযোগ করেন তিনি। বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা গতকাল কলকাতা দক্ষিণ আসনে দলীয় প্রার্থীর সমর্থনে এক রোড শো করেন। আশুতোষ কলেজ থেকে শুরু হয়ে রোড শো যায় শ্যামাপ্রসাদ মুখার্জির বসতবাড়ি পর্যন্ত। সন্ধ্যায় শহীদ মিনার ময়দানে বিজেপির পক্ষ থেকে এক ড্রোন শো এর আয়োজন করা হয়। দিল্লি আইআইটির প্রাক্তনীরা ওই শো এর পরিকল্পনা করেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, ভাঙড়ে সভার অনুমতি দিয়েও পুলিশ তা প্রত্যাহার করে নিয়েছে। শাসক দলের ভোট লুট ঠেকাতে তৃণমূল কংগ্রেস বিরোধী সব দলকে একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলেও ক্যানিং পূর্ব বিধানসভার পাতিখালী স্কুল মাঠে গতকাল একটি জনসভা করেন শুভেন্দু। এদিকে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ গড়িয়াতে রোড শোয়ে অংশ নেবেন। গতকাল একাধিক জনসভা করেছেন তিনি। বারুইপুরের সভা থেকে তিনি বলেন, প্রধানমন্ত্রী ভোট চাইতে এসে অসত্য ভাষণ দিচ্ছেন। উত্তর কলকাতায় সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বসতবাড়ি পর্যন্ত এক পদযাত্রায় অংশ নেন তৃণমূল কংগ্রেস নেত্রী। পরে ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে এক জনসভায় মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তাকে ভয় দেখানো যাবে না। এদিকে আজ গোসাবায় সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আজ দেগঙ্গা বাজারে দলীয় প্রার্থীর সমর্থনে সভা করবেন। যাদবপুরে সিপিআইএম প্রার্থীর সমর্থনে বারুইপুরে মিছিলে উপস্থিত থাকবেন নীলোৎপল বসু।
এদিকে শেষ দফার ভোটের আগে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বুথগুলি দ্রুত মেরামত করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। দুই চব্বিশ পরগনায় ক্ষতিগ্রস্ত বুথগুলি স্থানান্তরে কোনো প্রয়োজন হবে না বলে জেলা শাসকরা তাকে জানিয়েছেন। শেষ দফার ভোট অশান্তিমুক্ত রাখতে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি থাকছে এক হাজার নশো পঞ্চাশটি কুইক রেসপন্স টিম। এই দফায় যে নটি আসনে ভোট নেওয়া হবে তাদের মধ্যে রয়েছে যাদবপুর। পশ্চিমবঙ্গে সংশোধিত নাগরিকত্ব আইন সিএ এর দু হাজার চব্বিশের বিধি অনুযায়ী নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দফায় গতকাল আবেদনকারীদের নাগরিকত্ব দেয় রাজ্যের ক্ষমতাপ্রাপ্ত কমিটি। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, হরিয়ানা ও উত্তরাখণ্ডের ক্ষমতাপ্রাপ্ত কমিটিও আজ প্রথম দফায় আবেদনকারীদের নাগরিকত্ব মঞ্জুর করেছে। দু হাজার চব্বিশের সিএএ বিধি অনুযায়ী গত পনেরোই মে দিল্লিতে নাগরিকত্বের সার্টিফিকেট আবেদনকারীদের হাতে তুলে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। সূত্রের খবর অনুযায়ী গতকাল যারা শংসাপত্র পেয়েছেন তারা মূলত নদিয়া ও উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। জানা গেছে, পশ্চিমবঙ্গ থেকে নাগরিকত্বের আবেদনকারীদের মধ্যে প্রয়োজনীয় নথি দেখাতে পারেননি। ওবিসি শ্রেণীভুক্তদের সংরক্ষণ বিতর্কের মধ্যে ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশন গতকাল কলকাতার প্রেস ক্লাবে একটি আলোচনা সভার আয়োজন করে। উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক কাজী মাসুম আক্তার, সংখ্যালঘু কমিশনের প্রাক্তন চেয়ারম্যান এন্তাজ আলী শাহ প্রমুখ। বক্তারা সংখ্যালঘুদের নিয়ে সরকারের ভ্রান্ত নীতিকে নিশানা করেন। রাজ্য সরকার সংখ্যালঘুদের জন্য উন্নয়ন করেছে বলে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মাথারা যেভাবে শাসক দলকে ভোট দেওয়ার কথা বলেছেন তা অনুচিত বলে মন্তব্য করেন কাজী মাসুম আক্তার। শিলিগুড়ি শহরে অপরিশ্রুত পানীয় জল সরবরাহের অভিযোগ তুলে পুরসভার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে বিজেপি। বাঁধ মেরামতের জন্য তিস্তার জল সরবরাহ আপাতত বন্ধ রয়েছে। মহানন্দার জল শোধন করে তা পানীয় জল হিসেবে কয়েকদিন ধরে দেওয়া হচ্ছে। এদিকে গতকালই মেয়র গৌতম দেব ওই জল পানের অযোগ্য বলে ঘোষণা করেন। এর বিরুদ্ধে সরব হয়েছেন শহরবাসী। বিজেপির তরফে গতকাল হাসমিচক এলাকায় অবরোধ বিক্ষোভ দেখানোর পাশাপাশি আয়োজন করা হয় মিছিলের। জলপাইগুড়ির ধূপগুড়িতে বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে দুর্ঘটনায় অন্তত বারো জন গুরুতর আহত হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডুডুয়া সেতু সংলগ্ন এলাকায় গতকাল রাতে ম্যাটাডোরের সঙ্গে অন্য একটি গাড়ির সংঘর্ষ হলে ম্যাটাডোর উল্টে যায়। উত্তর কলকাতার বাগবাজার গৌড়ীয় মিশনের উদ্যোগে একুশ দিন ব্যাপী শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা উৎসব আজ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাপ্ত হচ্ছে। চন্দনযাত্রা মাহাত্ম্য কথা, শ্রীমদ্ ভাগবত পাঠ, ধর্মকথা সহ নানা ধর্মীয় অনুষ্ঠান পালিত হয় একুশ দিন ধরে। চন্দনযাত্রা উৎসবে বহু ভক্ত ভিড় জমিয়েছেন বাগবাজার গৌড়ীয় মিশনে। দেশ বিদেশের সন্ন্যাসীরাও এই চন্দনযাত্রা উৎসবে সামিল হয়েছেন। উল্লেখ্য, গত দশই মে চন্দনযাত্রা উৎসবের সূচনা হয়েছিল। আসছি আবহাওয়ার খবরে। উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম দিক থেকে বাংলাদেশের পশ্চিমভাগ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখার প্রভাবে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। আগামীকাল পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে দার্জিলিং ও কালিম্পং জেলার জন্য।
শনিবার এই জেলাগুলির সঙ্গে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলি ছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা ও ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার প্রেক্ষিতে মৎস্যজীবীদের আগামীকাল সকাল বা পরবর্তী নির্দেশ পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।